Welcome to our YouTube channel Lyricist Actor Ramkumar. Today our discussion is Arijit Singh Retirement. Playback singing থেকে অবসর নিলেন অরিজিৎ সিং। সোশ্যাল মিডিয়াতে আবেগঘন পোস্ট গায়কের। কি বললেন তিনি বিস্তারিত জানাবো। If you like our content, you will subscribe our YouTube channel, keep press on bell icon, you will be notified when we will upload videos. Your support will be our inspiration. You can hype our video, share our videos to your friends, family members and loved ones. Nevertheless, let us come to the point. শুরুতেই ভক্তদের জন্যে এমনই এক চরম দুঃসংবাদ বয়ে আনলেন এই তারকা শিল্পী। সম্প্রতি নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এক দীর্ঘ পোস্টের মাধ্যমে প্লেব্যাক বা সিনেমার গান গাওয়া থেকে অবসর নেওয়ার ঘোষণা দিয়েছেন তিনি। যদিও তিনি স্পষ্ট করেছেন যে গান বানানো তিনি এখনই থামিয়ে দিচ্ছেন না। বর্তমান প্রজন্মের হৃদস্পন্দন, ভারতের সবথেকে জনপ্রিয় গায়ক অরিজিৎ সিং কি তবে গান গাওয়া ছেড়ে দিচ্ছেন? বছরের শুরুতেই ভক্তদের জন্যে এমনই এক চরম দুঃসংবাদ বয়ে আনলেন এই তারকা শিল্পী। ইনস্টাগ্রামে নিজের সিদ্ধান্তের কথা জানিয়ে অরিজিৎ লেখেন, সবাইকে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা। গত কয়েক বছরে শ্রোতা হিসাবে আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন তার জন্য আমি গ্রেটফুল। আজ আমি আনন্দের সঙ্গেই জানাচ্ছি যে এখন থেকে প্লেব্যাক গায়ক হিসাবে আমি আর নতুন কোনো কাজ বা অ্যাসাইনমেন্ট নেব না। আমি এখানেই ইতি টানছি। এই সফরটা ছিল সত্যি অপূর্ব। It was an wonderful journey. ভগবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে অরিজিৎ আরও বলেন, ঈশ্বর আমার প্রতি অত্যন্ত সদয় ছিলেন। আমি ভালো মিউজিকের অনুরাগী। ভবিষ্যতে একজন সামান্য শিল্পী হিসাবে আরও নতুন কিছু শেখার, ব্যক্তিগতভাবে কিছু করার চেষ্টা করব। আপনাদের সমর্থনের জন্যে আবারও ধন্যবাদ। তবে আগের কিছু কাজ এখনও বাকি আছে, সেগুলো শেষ করব। তাই এই বছর হয়তো আমার আরও কিছু গান মুক্তি পেতে পারে। আমি স্পষ্ট করে দিতে চাই যে গান তৈরি করা আমি বন্ধ করছি না। অরিজিতের এই সিদ্ধান্তে নেট পাড়ায় রীতিমতো শোকের ছায়া নেমে এসেছে। অনুরাগীদের মধ্যে কেউ কেউ এই সিদ্ধান্তকে বিরাট কোহলির টেস্ট ক্রিকেট থেকে অবসরের মতো বড় ধাক্কা হিসাবে বর্ণনা করেছেন। এক ভক্ত লিখেছেন, বিরাট কোহলির টেস্ট অবসর থেকে যে ধাক্কাটা পেয়েছিলাম, এটা সেই পর্যায়ের শখ।
অন্য একজন অনুরাগী মন্তব্য করেছেন, তিনি গান বানাবেন বলেছেন ঠিকই, কিন্তু সিনেমার গায়ক হিসাবে তাকে আর পাওয়া যাবে না, ভাবলেই খারাপ লাগছে। তবে সিদ্ধান্তটা ওর একান্ত ব্যক্তিগত, ওর আগামীর জন্যে শুভকামনা রইল। কয়েকদিন আগেই সৃজিত মুখোপাধ্যায়ের লহ গৌরাঙ্গের নামরে ছবিতে গান গেয়েছেন তিনি। এই ছবির ক্ষণে গোরাচাঁদ গানটি জনপ্রিয়তা শীর্ষে। শুধু এই গানটি নয়, সম্প্রতি বেশ কিছু হিন্দি ছবিতেও তার গান মুক্তি পেয়েছে। রণবীর সিং অভিনীত ধুরন্ধরে গেহরা হুয়া গানটিও শ্রোতাদের পছন্দের তালিকায় সবার উপরে। আগামী ছবি ও রোমিওতেও রয়েছে অরিজিতের গান। অরিজিৎ সিং গানের পাশাপাশি সিনেমা পরিচালনাও করেছেন। ইতিমধ্যেই দুটি ছবির পরিচালনার দায়িত্বে তিনি শুটিংও করেছেন নিয়ম করে। তার প্রথম ছবি সা এখনও মুক্তির অপেক্ষায়। এই ছবির শুটিং হয়েছে অনেকটাই বোলপুরের নানান জায়গায়। সঙ্গীত মহলের একাংশের ধারণা, অরিজিৎ হয়তো গতানুগতিক সিনেমার বাইরে নিজের স্বাধীন মিউজিক বা ইন্ডিপেন্ডেন্ট মিউজিক এ বেশি সময় দিতে চান। তবে কারণ যাই হোক না কেন, সিনেমার পর্দায় অরিজিতের সেই জাদুকারী কণ্ঠস্বর আর শোনা যাবে না ভেবেই ভারাক্রান্ত কোটি কোটি সঙ্গীতপ্রেমী মানুষের মন। শুনলেন তো Arijit Singh retirement প্লেব্যাক সিঙ্গিং থেকে? এটা ভুল কি ঠিক সিদ্ধান্ত সেটা শ্রোতারাই বুঝতে পারবেন, আর এটা তার ব্যক্তিগত ম্যাটার, এ বিষয়ে আমরা খুব একটা হস্তক্ষেপ করতে পারবো না। যাই হোক, if you like our content, you will subscribe our YouTube channel. Your support will be our inspiration. Your love is endless regarding our channel. Anyways, today I am ending here. I will come back soon with update videos. Thank you so much for watching this video. Please stay tuned.